আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানে আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে নুরানি কায়দার 5 নাম্বার পৃষ্ঠা নিয়ে আমি হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি 4 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছি। আজ 5 নাম্বার পৃষ্ঠা আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা A to Z আপনারা দেখবেন, দেখে এই ভিডিওর উপরে, এই নুরানি কায়দার উপরে আমল করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অক্ষর চিনেন না তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো আপনারা বেশি ভিডিওটা স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে 5 নাম্বার পৃষ্ঠা উপস্থাপন করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হামজা আলিফ, আলিফের উপরে জবর থাকলে ওইটা হামজা হয়। আলিফের জের জবর পেশ জজম হইলে ওই হরফকে হামজায় রূপান্বিত হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হলো হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ I উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। শিন জবর শা, শিন জের she, শিন পেশ শু, শা she শু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. দত জবর দ, দত জের দি, দত পেশ দু, দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি 5 নাম্বার পৃষ্ঠা পড়ে শোনাইলাম। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন এবং সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা এই ভিডিওর উপরে, এই নুরানি কায়দার উপরে আমল করবেন। আপনারা যারা কোরআন শরীফ পড়তে জানেন না, এই অক্ষরগুলো যদি আপনারা ঠিকঠাক মতো চিনেন এবং কি এই অক্ষরগুলো যদি বুঝেন, ইনশাআল্লাহু আজিজ আপনারা কোরআন শরীফ রিডিং পড়তে জানবেন। তো সর্বপ্রথম মূলত এই নুরানি কায়দাটা আপনাদের সহি শুদ্ধভাবে শিখতে হবে নুরানি পদ্ধতিতে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এক এক পৃষ্ঠা করে পুরা নুরানি কায়দা আপনাদের মাঝে আমি শেষ করব। তো আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন টিপ দিয়ে দিন, যাতে করে নতুন নতুন ইসলামিক ভিডিও আপনাদের সামনে ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে গিয়ে পৌঁছায়। তো সম্মানিত ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিও এখানেই রাখছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।